বাটন ফোন তো অনেক চালিয়েছেন, কখনো স্মার্ট feature phone চালিয়েছেন কি? আজকে এমন একটা feature phone দেখবো যেটা দিয়ে চালাতে পারবেন ফেসবুক, ইউটিউব এবং আরও অনেক কিছু। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। ও ভিডিও শুরু করার আগে বলে রাখি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন। আর ফোনটি কিভাবে কিনবেন, কোথায় পাবেন, যাবতীয় সকল ডিটেইল ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে যে ফোনটি নিয়ে কথা বলবো সেটি হলো geo T thirty, যেটা একটা Android feature phone. প্রথমে চলুন দেখি বক্সে কি কি থাকছে। প্রথমে ওপেন করলে আমাদের ফোনটি পেয়ে যাব। তারপর আরো একটু ভিতরে গেলে থাকবে guide manual, warranty card, charger, আরও থাকবে ব্যাটারি, কারণ আপনি ফোনটি ব্যাক প্যানেল খুলতে পারবেন। চার্জার থাকবে যেটার কেবল অ্যাটাচ না, ভালো একটা বিষয়, কারণ চার্জার কেবলে কোনো সমস্যা হলে সেটা পরিবর্তন করতে পারবেন। এখন যদি ডিজাইন দেখি তো মোটা সোটা ফোন, তবে হাতে ধরতে হ্যান্ডি একটা ফিল পাবেন, বেশি বড় সাইজ না। এটা পিছনের অংশ যদি আমরা দেখি তো গ্লসি একটা প্লাস্টিক ব্যাগ থাকবে। তাছাড়া পিছনে আরও থাকবে টু মেগাপিক্সেলের একটা সেন্সর, একটা ফ্ল্যাশ লাইট ও আরেকটি জাস্ট ডেমো। ক্যামেরা অংশের পাশেই থাকবে স্পিকার। স্পিকার সাউন্ড কিন্তু যথেষ্ট লাউড ছিল, যেটা সামনের ভিডিওতে আমরা দেখবো। ফোনটির ব্যাক প্যানেল যেহেতু খোলা যায় তাই সিম কার্ড, মেমোরি কার্ড এর জন্য ট্রে সিস্টেমটা পাবেন না। এখানে দুটি সিম ও একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। জিও টি থার্টির এক পাশে থাকবে ভলিউম রকার্স ও পাওয়ার বাটন, ও নিচের অংশে টাইপ সি পোর্ট থাকবে, যেটা চার্জার দিয়ে পাঁচ ওয়াটে চার্জ করতে পারবেন। এটাতে অ্যান্ড্রয়েড ইলেভেন থাকবে, যেটা সেটিং থেকে চেক করতে পারবেন। ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে টু পয়েন্ট এইট ইঞ্চের টিএফটি ডিসপ্লে, যেটা তুলনামূলক অনেক ছোট, তবে ফিচার ফোনের জন্য আহামরি বড় ডিসপ্লের প্রয়োজন হয় না। ডিসপ্লেতে স্মুথলি টাচ করতে পারবেন, তবে আপনার কাছে অন্যান্য অ্যান্ড্রয়েড থেকে টাচ রেসপন্স একটু স্লো লাগতে পারে, তবে বাজেটের কথাও একটু চিন্তা করতে হবে। ডিসপ্লে ফোন সাইজ অনুযায়ী ঠিকই আছে, তবে কালারের পরিবর্তন লক্ষ্য করতে পারেন। ফোনে ব্রাইটনেস কন্ট্রোল করা যায় ও ডিসপ্লে ভালো ব্রাইট হয়। এটাতে টেম্পল রানের মতো গেম খেলে দেখেছিলাম, খেলা যাচ্ছিল, এমন না যে যাচ্ছিল না, তবে এটা দিয়ে প্রো গেমার হওয়ার চিন্তা বাদ দিতে হবে। যেহেতু এক জিবি র্যাম ও আট জিবি রোম থাকবে, তাই ভারী কোনো কিছু না ইউজ করাই বেটার হবে। প্রসেসর হিসেবে এটাতে থাকবে মিডিয়াটেকের সাতষট্টি তেত্রিশ। এটা প্রায় ফিচার ফোনে ইউজ হয় ও ভালো পারফর্ম করে। ফোনটি ওপেন করলে প্রথমে চোখে পড়বে গুগল ক্রোম ও প্লে স্টোর, যেটা থেকে যে কোনো অ্যাপ ইউজ করতে পারবেন। এটার থিমটা একটু ইন্টারেস্টিং, অ্যাপ লোগোগুলি অনেক বড় আকারে ছিল, ওয়াইফাই সহজে কানেক্ট হয় ও ডাউনলোড করেছিলাম, ডাউনলোডের গতিও ভালো ছিল। এখন চলুন ইউটিউব চালিয়ে দেখি। ইউটিউব বিল্ট ইন থাকবে, ভালোভাবে চলে।
তাহলে আপনার তালু এভাবে নিয়ে যে স্ক্রিনশট নিতে পারবেন যদি আপনার কাছে থাকে স্যামসাং এর।
আশা করি আপনারা বুঝতে পারছেন, যথেষ্ট লাউড সাউন্ড, তেমন একটা খারাপ না। টিকটক বিল্ট ইন থাকবে না, কিন্তু চাইলে ইনস্টল দিতে পারবেন ও এটাও ভালোভাবে ইউজ করা যায়। অনেক অ্যাপই আছে যেগুলো ইউজ করতে পারবেন না, একটু প্রবলেম ফেস করতে পারেন, তবে সোশ্যাল মিডিয়া রিলেটেড সকল অ্যাপই ইউজ করা যায়। হোয়াটসঅ্যাপ আগে থেকে ইনস্টল আছে, ইমো আছে, সবই চালাতে পারবেন। তাছাড়া ফেসবুক মেসেঞ্জারও চালাতে পারবেন। তবে র্যামের কথাটা একটু মাথায় রাখতে হবে, যেহেতু অনেক কম র্যাম। বাটনকে কিবোর্ড হিসেবে ইউজ করা যায়, বাটনগুলি যথেষ্ট বড়, ক্লিকই ছিল, আর বড় রেড বাটনটা ব্যাক বাটন হিসেবে কাজ করে। আর আপনি চাইলেই অ্যান্ড্রয়েড কিবোর্ড ইউজ করতে পারবেন, একটু সাবধানে টাইপ করতে হয়, না হলে ও এর জায়গায় পি হয়ে যেতে পারে, কারণ স্ক্রিন ছোট হয়, কিগুলি অনেক কাছাকাছি থাকে। এটাতে দুটি ক্যামেরা থাকবে, পিছনে থাকবে টু মেগাপিক্সেলের সেন্সর ও সামনে ভিজে ক্যামেরা থাকবে। দুটি দিয়ে ছবি ভিডিও দুইটাই করতে পারবেন। ক্যামেরা এর ভিডিও ছবি দিচ্ছি, আপনারাই যাচাই করুন।
এর ক্যামেরার ছবি ও ভিডিওতে এতটুকু বোঝা যাবে যে ওটা আপনিই ছবিতে। ব্যাটারি খোলা যায় ও যেটা সাইজ সাতাশশো এমএইচ, তো বড়সড় ব্যাটারি থাকছে। টাইম ওইভাবে হিসাব করা হয়নি, তবে এটা ভালোই ব্যাকআপ দেয়। তাছাড়া এটাতে হেডফোন জ্যাক থাকবে, চাইলে হেডফোনও ইউজ করতে পারবেন। তো Geo T thirty আসলে নেওয়াটা কেমন হবে? তো জিওর এই ফোনটি প্রথমে ইউজ করে একটু ল্যাগই লাগতে পারে, যে আটকে যাচ্ছে মনে হয়, তবে ইউজ করতে করতে ঠিক হয়ে যায়। এখনকার দামি পনেরো বিশ হাজার টাকার ফোনও কিন্তু অনেক ল্যাগ করে। যাই হোক, টি থার্টি যথেষ্ট শক্তপোক্ত একটা ফোন, হাতে নিয়ে ভালো একটা ফিল পাবেন, কারণ এটা বেশ একটা বড় না। এটা একটু একটু করে সকল ফিচারই আপনাকে দিচ্ছে, যেমন ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবকিছু কিন্তু আপনি ইউজ করতে পারবেন, যেটা এই বাজেটে পাওয়া কিন্তু মুশকিল। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এবং ব্যবহার করে আপনার মতামত অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।